মাররা বার, কাম মাররা কতবার, তাই না? মাররা মানে বার। এ বার মানে হচ্ছে আবার আপনি যে আমরা যে বলি শুক্র শনিবার রবিবার, ওটা কিন্তু না। এ বার মানে হচ্ছে কতবার, এটা বোঝাচ্ছে। একবার, দুইবার, 10 বার, 100 বার, ঠিক আছে? তাহলে মাররা, মাররা মানে বার। এখন আমরা আসি একবার। এক মানে কত? ওয়াহেদ, ওয়াহেদ মাররা একবার। কতবার, কাম মানে কত, কাম ভাররা কতবার, কুল্লু মাররা প্রতিবার, ঠিক আছে? এরপর লিখেছি ওয়াহেদ মাররা একবার। ওয়াহেদ মাররা কি? একবার। একবার তুমি আমাকে বলো। ওয়াহেদ মাররা ইনতা গুল, গুল মানে বলা বা বলো, ইনতা মানে তুমি, ঠিক আছে? ওয়াহেদ মাররা ইনতা গুল বা ইনতা গুল ওয়াহেদ মাররা, ঠিক আছে? এভাবে তালাতা মাররা, সেম সেম, ওকে ফাইন। ইজা, ইজা মানে কি? যদি। This is the conditional শব্দ এটা। যেমন আমরা যদি বলি if you go, if you go, তুমি যদি যাও, if you go. If you eat, তুমি যদি খাও। If you give, তুমি যদি যাও। If you get, তুমি যদি পাও, ঠিক আছে? If you do, তুমি যদি করো। তো এখন আমরা যদি বলি ইজা ইনতা, ইজা মানে যদি, ইজা ইনতা রু, তুমি যদি যাও, ইজা ইনতা গুল, তুমি যদি বলো, ইনতা মানে তুমি, গুল মানে বলা। সো এই ধরনের বাক্য তৈরি করতে হলে আপনাকে জানতে হবে, কি জানতে হবে? বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। তাহলে ইজা মানে যদি, লি মানে কি? জন্য। যেমন হাদা লি, হাদা, হাদা মানে এই, হাদা লি ইনতা, এটা তোমার জন্য। হাদা লি হাগ্গি বা মালানা, হাগ্গি মানে কি আমার, মালানা মানে আমার। হাদা লি হাগ্গি, এটা আমার জন্য। হ্যাঁ, উমরা, উমরা মানে কি? উমরা, ওকে। মুআত্তাল, মুআত্তাল অকেজো, মুআত্তাল অকেজো। খারভান খারাপ। মু সুগল, সুগল মানে কাজ, মু সুগল মানে কাজ করে না। আছা মানে হচ্ছে লাঠি। দর্শক, এই শব্দগুলো যে আমি লিখেছি, তাই না, আমাকে আপনাকে জানতে হবে। দৈনন্দিন জীবনে যে শব্দগুলো বেশি ব্যবহার হয় সেই শব্দগুলো আপনারা আগে শিখবেন। এই জন্য আমি বলেছি, আমি যে বইটি তৈরি করেছি আপনাদের জন্য, যেটা অনলাইনেও বুঝিয়ে দিই বা বাংলাদেশের সুন্দরবনের মাধ্যমে হার্ড কপি দিয়ে থাকি, ওই বইটিতে বিভিন্ন ধরনের ডায়লগ তো আছে, কনভারসেশন আছে এবং বেসিক কথা বলার জন্য 42টি পাতা বিভিন্ন ডায়লগ আছে, মাঝখানে আরও বিভিন্ন ধরনের ডায়লগ আছে যে পুলিশের সাথে কীভাবে কথা বলবেন, অ্যারাবিয়ানের সাথে কীভাবে কথা বলবেন, লোকালয় কীভাবে কথা বলবেন, ট্যাক্সি ড্রাইভারের সাথে কীভাবে কথা বলবেন, আকামা নবায়ন করতে কীভাবে কথা বলবেন, খুব সুন্দরভাবে পার্ট বাই পার্ট আছে। ওই যে বাট যে 1500টি শব্দ আছে, ওইখান থেকে যে পার্ট বাই পার্ট যে 1500 শব্দ আছে, ওইখান থেকে বাছাই করে আমি 500 শব্দ আমি আলাদা করেছি, যেই শব্দগুলো না জানলে আপনি আরবিতে কথা বলতে পারবেন না, এবং অলসো যেই শব্দগুলো জানলে, ওই 500 শব্দ জানলে আপনি প্রতিদিন খুব সুন্দরভাবে স্মুথলি আরবিতে কথা বলতে পারবেন। সো আর দেরি নয়, ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক, আমরা প্রতিদিন কিছু কিছু শব্দের অর্থ জানবো। এখন আসেন, আমি এখানে একটা শব্দ দিয়ে কিছু বাক্য তৈরি করব। দেখেন, সেটা হচ্ছে কি ইজা, অলরেডি আমি বলেছি। আচ্ছা, মুয়াত্তাল কি? মুয়াত্তাল মানে হচ্ছে অকেজো। হাদা মুয়াত্তাল, এটা অকেজো, ঠিক আছে। হাদা খারবান, এটা খারাপ। হাদা মানে কি? হাদা মানে হচ্ছে এই বা এটা। হাদা ওয়াজেদ খারবান, এটা অনেক বেশি খারাপ। ওয়াজেদ মানে কি বেশি, খারবান মানে খারাপ। হাদা ওয়াজেদ খারবান, এটা অনেক বেশি খারাপ। হাদা খারবান, যেমন হাদা খারবান, এটা খারাপ। যখন আমরা কাউকে প্রশ্ন করব, কথা শেষে ধাক্কা দিব, তখন সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। হাদা খারবান, এটা কি খারাপ? হাদা লেশ খারবান, এটা কেন খারাপ? হাদা, এইভাবেই আপনাকে একটি একটি করে বাক্য তৈরি।